আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার এই ফেসবুক পেজের সাথে যুক্ত আছেন সবার জন্য শুভেচ্ছা। আমি এখন থেকে নিয়মিত আমার এই ফেসবুক পেজের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন ধরনের স্বাস্থ্যসেবা বিষয়ক মূল্যবান পরামর্শ দিয়ে থাকব। আপনাদের যদি কোনো স্বাস্থ্য চিকিৎসা এবং হচ্ছে কোনো পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক করবেন। আমার সাধ্যের মধ্যে যতটুকু আছে, আমি যতটুকু জ্ঞান অর্জন করেছি, আমি চেষ্টা করব ততটুকু জ্ঞান থেকে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তো নিয়মিত এখন থেকে আমার এই পেজের মাধ্যমে আপনাদেরকে স্বাস্থ্যসেবা দিয়ে থাকব। আপনারা যাদের প্রয়োজন, যাদের পরামর্শ প্রয়োজন, তারা আমাকে নক করবেন, আমার এই ফেসবুক ভিডিওতে কমেন্টস করবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।